প্রায় দেড় দশক পর তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পে ভাবাদিঘিতে কাজ শুরু হলো। হাইকোর্টের রায়ে এদিন সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তায় শুরু হলো কাজ। 2000 সালে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত 82 কিলোমিটার রেল প্রকল্পের ঘোষণা করেন। 2009 সালে কাজ শুরু হয়। 2010 সালের অক্টোবর মাস থেকে ভাবাদিঘি জটে থমকে যায় গোঘাট থেকে কামারপুকুর পর্যন্ত 5 কিলোমিটার রেল লাইনের কাজ। 2012 সালে তারকেশ্বর থেকে আরামবাগ পর্যন্ত রেল চলাচলের সূচনা হলেও গোঘাটের ভাবাদিঘিতে কাজ থমকে যায়। 52 বিঘা দিঘি বাঁচিয়ে রেলপথের দাবিতে এলাকার মানুষ আন্দোলন গড়ে তোলেন। তারপর থেকে গত 14 বছরে আদালতে একাধিক মামলা, বিক্ষোভ চলে। তারপর থেকে রেল ও রাজ্য সরকারের তরফে আন্দোলনকারীদের একাধিক প্রতিশ্রুতি দেওয়া হলেও কাটেনি জট। দ্রুত রেল চালুর দাবিতে মামলা করে কামারপুকুর রেল চাই পক্ষ। অবশেষে এবছরের মার্চ মাসে হাইকোর্টের তরফে রায় দেওয়া হয় 3 মাসের মধ্যে ভাবাদিঘিতে কাজ শুরু করতে হবে। তারপরেও নানা জটিলতায় কাজ এগোয়নি। অবশেষে 3রা সেপ্টেম্বর কাজ শুরুর জন্য ফের রায় দেয় হাইকোর্ট। তারপর 9 সেপ্টেম্বর রেল কাজ শুরু করতে গেলে বাধা দেন আন্দোলনকারীরা। তারা দাবি করেন আদালতের রায় ওয়েবসাইটে আপলোড করার পরই কাজ শুরু করা যাবে। অবশেষে 10ই সেপ্টেম্বর আদালতের রায় আপলোড করা হয়। তার ভিত্তিতে এদিন সকাল থেকে পুলিশি নিরাপত্তায় কাজ শুরু করল রেল।
আজকে এই ভবাদিঘির কাজ দীর্ঘ 10-12 বছর পরে চালু হলো, এই জন্যেই আসা।
আমরা বলছি তুমি রেল তৈরি করে বলো ঠিক আছে কিনা।
কাজ শুরু হয়েছে, মঙ্গলবার দিন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে হোক অর্ডার যেহেতু বেরোয়নি শুরু করিনি।
আমি কেন বলবো? সে
এখানে পুলিশ, আরপিএফ দুটো টিমই সহযোগিতা করছে।
হ্যাঁ, সে আগে বলো ওটা লিগ্যাল কি ইলিগাল, তারপর তো আছে।
এই সহযোগিতার মাধ্যমে আমরা কাজ শুরু করি।
আমি তো তোমাকেই বললাম এটা লিগাল কি ইলিগাল, এছাড়া
আশা করি এবার কন্টিনিউ হবে। আজ থেকেই কাজ শুরু হবে।
যদিও এদিন কাজ শুরুর পর আন্দোলনকারীরা কোনো রকম মন্তব্য করতে চাননি, তবে কাজ শুরু হতেই আসরে নেমেছে তৃণমূল ও বিজেপি। দুই দলই এই প্রকল্পের ক্রেডিট নিতে আসরে নেমেছে।
অবশেষে মহামান্য হাইকোর্টের নির্দেশে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে সেই কাজটা আজ থেকে শুরু হয়েছে। আমরা আরামবাগ মহকুমার মানুষ হিসাবে আমরা খুবই গর্বিত। ভাবাদিঘিতে দীর্ঘ আন্দোলনের পর এই কাজটা শুরু হয়েছে। আমরা বলবো যে বাংলা তথা বাঙালি এবং ভাবাদিঘি মানুষের শুভবুদ্ধির উদয় হোক।
কাজটা বন্ধ হয়ে যাওয়ার মেন কারণ ছিল তৃণমূল সরকার। এই কাজ অনেকদিন আগেই হয়ে যেতে পারত। তখনকার দিনে যারা তৃণমূল সরকারের এখানে দায়িত্বে ছিলেন, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে এখানকার তারা দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব যারা ছিলেন, তারা রেলের যে পরিমাপ মাপ নিয়ে যেতে নিয়ে যেতে সোজা না নিয়ে যেয়ে দিঘির উপর দিয়ে নিয়ে যায়, সেটাকে কেন্দ্র করে গ্রামবাসীর যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভের থেকে আজকে যে সমস্ত মানুষ সেটা বুঝেছে। তো মহামান্য আদালতের নির্দেশে যে কাজ শুরু হয়েছে, এতে আমরা খুব খুশি।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।